সারাদিন ধরে বৃষ্টি চলছে, সারাদিন ধরে। আর রাত্রের থেকে শুরু হয়েছে, মানে কালকে যখন আমি বাড়ি থেকে আসছিলাম ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ দেখছি যে প্রচণ্ড মেঘ ওদিক থেকে উড়ে উড়ে আসছে। আর সেই তখন থেকে যে সেই মেঘটা, কালো মেঘটা যে দেখলাম, সেই তখন থেকে যে বৃষ্টিটা চালু হলো, ব্যাস কন্টিনিউয়াসলি এবার পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। মোটামুটি হয়ে গেল, মোটামুটি বারো তেরো ঘন্টা হয়ে গেল বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি পড়ছে যে আন্নাদি বেচারা কি করে আসবে বলো, আন্নাদি আসেনি আজকে, কারণ কি কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ছে, বেরোবে কি করে বাড়ি থেকে। আমার যে জল যে দেয়, তো তিনিও আজকে আসতে পারেননি, মানে এখনো পর্যন্ত এসে ওঠেননি, বলছে যে পরে দিয়ে যাব। আমি জানি না বৃষ্টি কখন কমবে আর আদৌ জল দিতে পারবে কিনা। তো হয়েছে একটু তো প্রবলেমেটিক হয়েছে, আবার বৃষ্টিটা কোথাও না কোথাও দরকারও ছিল, কারণ শ্রাবণ মাসের এই লাস্ট উইক থার্ড উইক চলছে, এখনও সেরকমভাবে বৃষ্টি এইটাই যা পড়লো, আর সেরকমভাবে তো পড়েনি, এখানে হয়নি। তো একদিকে ভালো লাগছে, আবার একদিকে কিছু কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু বেশিরভাগটা ভালোই লাগছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এখন এই বৃষ্টির মধ্যে আমাকে বাগানে যেতে হবে। বাগানে গিয়ে তুলবো হচ্ছে মানে লঙ্কা, কারণ কি আমার বাড়িতে লঙ্কা শেষ হয়ে গেছে। আর বানাবো চিড়ের পোলাও, আর টাটকা টাটকা লঙ্কা যদি না দেওয়া হয় না, ভালো লাগবে না চিড়ের পোলাওতে। তো এখন আমাদের ব্রেকফাস্ট খাওয়া চলছে। এখন ব্রেকফাস্টে আছে আমাদের চিড়ের পোলাও, পুরোটা পুরো এতটা নিয়ে বসেছিলাম, এতটা। আর চলছে হচ্ছে আমাদের চা, চা অ্যান্ড চিড়ের পোলাওর গল্প চলছে। আর বাইরে বৃষ্টি পড়ছে এখন সবে, এখন বাজে হচ্ছে এক সাড়ে এগারোটা, আর এখন ব্রেকফাস্ট হচ্ছে। মানে কি পরিমাণে বাইরেটা তো বোঝাই যাচ্ছে না যে কটা বেজেছে, ওই জন্য সব কিছু জেনারেলি লেটই হচ্ছে।
আজকের দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। আজকে আমার টিউশন পড়ানোও ছুটি, যেহেতু বৃষ্টি পড়ছে, আর ওরও অফিস আজকে ছিল না যেহেতু বৃষ্টি পড়ছে, তাই জন্য ভাবলাম একটু ঘুরে আসি যেহেতু বৃষ্টি পড়ছে। দেখে আসি আমাদের শান্ত, স্নিগ্ধ এবং বৃষ্টি স্নাত শহরটাকে কেমন লাগছে। যে কোনো প্রকৃতিপ্রেমীর কাছে কিন্তু আমাদের শহরটা স্বর্গরাজ্য। এর রূপ, এর সৌন্দর্য ক্যামেরায় বন্দি করলে ঠিক জাস্টিস করা যায় না, চোখে দেখে ফিল করলে তবেই এই সৌন্দর্যটাকে উপভোগ করা যায়। হতে পারে আমাদের শহরে অনেক আধুনিক অনেক কিছু হয়নি, কিন্তু সৌন্দর্যায়নের ক্ষেত্রে আমাদের শহর কিন্তু সবার থেকে আলাদা, সবাইকে হার মানাবে। তাই জন্য তো চিত্তরঞ্জনবাসীরা অন্য কোথাও গেলে মনটা কিন্তু সেই চিত্তরঞ্জনেই পড়ে থাকে। চিত্তরঞ্জন যথার্থই এর নাম, সত্যি যথার্থ এর নাম। আমরা এখন বেরিয়েছি হচ্ছে চিত্তরঞ্জনের যে ড্যামগুলো আছে না সেগুলো দেখতে। তো এখানে মানে ভাবতে পারবে না যে এত জল, মানে পুরো মনে হচ্ছে আমাদের এখানটা পুরো মাইথন ড্যাম্পের মতো, কোনো মানে ড্যাম্পে থেকে যেরকম জলগুলো বেরোয় না সেরকম।
এই ড্যামটা ভেঙে গেলে পুরো চিত্তরঞ্জন ভাসিয়ে দেবে।
এটা তো একটা ছোট ড্যাম, মানে মাইথন ড্যাম্পের চাইতে, তো সেখানে এইভাবে বেরোচ্ছে। মানে এইটা যদি এখন আমাদের সামনে ভেঙে যায় আমরা চলে গেলাম ভোগে, আর পুরো চিত্তরঞ্জন ভেসে যাবে। একটি ড্যাম বা জলাশয় বা লেকস একটা শহর বা কারখানার জন্য কতটা মুখ্য উপাদান সেটা আমাদের সকলেরই জানা। একটি লেকস বা ড্যাম কী কাজ করে না, সে বন্যাকে প্রতিরোধ করে, প্রাকৃতিক জল সঞ্চয় করে এবং প্রয়োজনীয় জল সরবরাহ করে। এই তিনটি মুখ্য কাজই কিন্তু আমাদের চিত্তরঞ্জনের চারটি মুখ্য লেকস বা ড্যাম করে থাকে। অ্যাকচুয়ালি আমাদের চিত্তরঞ্জনটা একটা কমপ্লিট সুন্দর টাউন প্ল্যানশিপের একটা প্রকৃত উদাহরণ। প্রত্যেকটা ড্যামস নিজেদের মধ্যে ইন্টারকানেক্টেড থাকে এবং ড্যামসগুলো পরবর্তীকালে নদীতে গিয়ে মিশে যায় এবং প্রত্যেকটা রাস্তা নালি ড্যামসের সাথে ইন্টারকানেক্টেড থাকে, যাতে যদি বেশি জল হয়ে যায় তাহলে কিন্তু সেগুলো শহরকে ভাসাবে না, সেগুলো ডিরেক্ট আমাদের চিত্তরঞ্জনের ড্যামসের মধ্যে দিয়ে গিয়ে নদীতে পড়ে যাবে। এখানে তাও দেখো এত জল, এত বৃষ্টি হয়েছে যে ড্যামটা কিন্তু ওভারফ্লো করে রাস্তা দিয়ে হালকা চলে গেছে। এখন আমি চলে এসেছি আমাদের অজয় নদীতে, সেই চেনা চরিত মানে চিরাচরিত আমাদের চেনা অজয় নদীতে। আর অজয় নদীকে একবার দেখুন জাস্ট একবার, ওরে বাপ রে, একটা পাথর দেখা যাচ্ছে না। আরে আরে একটা পাথর দেখা যাচ্ছে না, যেখানে যেখানে আর কি ঢেউগুলো বেশি বেশি লাগছে সেখানে মানে পাথরটা আছে। তো সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জনে কিন্তু কোনোদিনও জল জমে না। আমাদের চিত্তরঞ্জনটা এত প্ল্যান্ড একটা শহর যেটা কোনোদিনও ডোবে না। মানে এখানে সব দিক দিয়ে চ্যানেল করা আছে যে রাস্তার মানে ছোট রাস্তার জলগুলো মানে বড় বড় নালি করে করে বড় বড় নালিতে যাবে, মানে সব নালির জলগুলো এই ড্যামগুলোতে জমা হবে এবং ড্যামগুলো এসে মিশবে হচ্ছে এই নদীর মধ্যে। পুরো মানে এত প্ল্যান্ড একটা সিটি, মানে সত্যি আমার ভাবতে ভীষণ প্রাউড ফিল হয় যে আমি এই সিটির একজন মেয়ে, আরও তাই ছেলে, আমরা দুজনেই একই শহরের। তো ভীষণ প্রাউড ফিল হয় আমাদের শহরটাকে নিয়ে। আমাদের শহরটা এত প্ল্যান্ড একটা গুছানো মানে শহর, এত সবুজও আছে সেরকমই বড় বড় বিল্ডিংস আছে, বড় হাসপাতাল আছে, কতগুলো স্কুল আছে আমাদের শহরে, কিন্তু এত সুন্দর একটা গোছানো শহর। তো এইখানে আমরা যে পিকনিক করতে আসি আর এখানকার কন্ডিশন এরকম। আর আরেকটু বৃষ্টি হলে বোধহয় এইগুলোতেও চলে আসবে।
এখন যাবো একটু কিছু খেয়ে নেবো, মানে খেতেই বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি আমরা দুজনে, যে চলো আমরা দুজনে কোথাও একটু খেয়ে আসি, খুব খিদে পেয়ে গেছে। তো তার মাঝখানেই শহর ঘোরা, আর শহর ঘোরাচ্ছে আমাদের সম্রাট ভদ্র সঞ্চালনায় আমি KoyelDas, please like and subscribe করে দেবেন আমাদের চ্যানেলটাকে।
নদীর কাছেই মায়ের বাড়ি, তাই নদী দেখতে এসেছি আর মাকে দেখে যাব না তা কি হয়? তাই জন্য টুক করে ঘুরে গেলাম হচ্ছে সিমঝুরি কালীবাড়ি মন্দির। আমাদের এখানকার খুবই জাগ্রত একটি মন্দির সিমঝুরি কালীবাড়ি মন্দির, এবং এসেই আমি খুবই আপ্লুত যে এতগুলো প্রাণীকে মা নিজের কোলে আশ্রয় দিয়েছে।
ও বসে আছে দেখ।
তাই জন্যেই আমাদের চিত্তরঞ্জন সত্যি চিত্তরঞ্জন। দোকানটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিখ্যাত মন্টু ঘোষের দোকান। এখানে কি বিখ্যাত নয়, এখানে সবই বিখ্যাত, যেরকম দই সিঙ্গারা, সেরকম কচুরি, সেরকমই এখানকার মিষ্টিগুলো।
তো বিখ্যাত যে সমস্ত সেলিব্রিটিস আমাদের চিত্তরঞ্জনের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড বা কানেকশান আছে তাদের, তো তারা সবাই কিন্তু এক নামে এই দোকানটাকে চেনে এবং এই চিত্তরঞ্জনের নাম উঠলেই কোথাও না কোথাও এই দোকানটার একটা নাম কিন্তু পাওয়া যায়। সেই একটাই কারণ যে এখানকার টেস্ট। তো সেই টেস্ট থেকে একটু ইন্সপিরেশন নিয়ে আমরা একটুখানি ইন্সপায়ার হব। আর এখানে যা যা মিষ্টি আছে সবগুলো তো চেক করা যাবে না, কিন্তু আমার যেটা ফেভারিট সেটা হচ্ছে মৌচাক মিষ্টিটা, বা যেটাকে টোস্টও বলা হয়, আর এই গোলাপ জাম। এই দুটো মিষ্টি আমার খুবই মানে পছন্দের একটি মিষ্টি। তো দুটোই একটা একটা করে নিয়ে নিলাম, আর্ধেক আর্ধেক টেস্ট করবো, কারণ এখন বেশি মিষ্টি খাওয়াটা একটুখানি হেলথের পক্ষে ঝুঁকিপূর্ণ। তো তাও বাঙালি হয়ে মিষ্টি খাবো না সেটা হয় না, তাই মিষ্টি টেস্ট করছি। আর নিয়ে নিয়েছি গরম গরম সিঙ্গারা, কারণ এই বৃষ্টির দিনে আর দেখেছেন কত লাইন। আর জানি না কেন এইখানে একটাই খালি মিষ্টির দোকান আমি দেখতে পাচ্ছি, মনোপলি কিনা আমি জানি না, বাট টেস্ট হিসাবে সেই লেভেলের টেস্ট, যাকে বলে মানে গোলে গোলে পাঁচ গোল ছয় গোল সাত গোল কোনো বড় দোকান খেয়ে যাবে।
কেমন কেমন রে হেবি
প্রত্যেকটা সিঙ্গারার অসাধারণ স্বাদ এবং ভেতরে মটর থেকে শুরু করে আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা কি না দেওয়া আছে, আর সাথে একটা সুন্দর চাটনিও
ঠান্ডা ওপরে, খুব গরম।
গরমই তো ভালো লাগে।
ছিল। তো যাই হোক, সন্ধ্যেটা তো ভালোভাবেই জমে গেল। আর বাড়িতে গিয়ে টুক করে একটা চা খেয়ে নেবো, কারণ অন্য কোথাও চা আমার পোষায় না, আমার হাতের করা চাটাই আমার ঠিক ভালো লাগে। তো এটা হচ্ছে সে ফেমাস মন্টু ঘোষের দোকান, যেখানে মানে চিত্তরঞ্জনের সব বড় বড় যারা যারাই আছে না কেন, যারা চিত্তরঞ্জনকে ফেমাস করেছে, চিত্তরঞ্জনের এখন ফেমাস হয়ে গেছে, বাট তারা চিত্তরঞ্জনে থাকতেন, তো সবাই এই দোকানটাকে মানে এক কথায় চেনে এবং তাদের এই দোকানের খাবার, এই দোকানের মিষ্টি, এই দোকানের সিঙ্গারা সবার পছন্দ।
কচুরি,
কচুরি না, আমি তো এই এই সাইডের মেয়ে নয়, মানে আমার এরিয়াটা একটু অন্য ছিল, তো এই সাইডটা খুব ভালো জানি। কি কি ফেমাস এখানকার?
কচুরি, ক্ষীর কদম, ছানার পায়েস,
হুম, সব লিস্ট জানে একদম। তো ওই বললো চলো ওখানকার সিঙ্গারাটা খেয়ে আসি।
সিঙ্গাড়া। ভিড়, ভিড়টা দেখো, ক্রাউডটা দেখো শুধু। তেল নাও।
সেই এই হ্যাঁ, এই বৃষ্টিতেও ভিড়। চল চল আমি খাই।
না না খাবো না, ওরা ওরা খায়, মিষ্টি ক্ষীর খায়।
বাও। চলো ইয়ে থেকে ওখান থেকে। বাড়িতে ফেরার পথে পাঁচ লিটারের একটা জলের জার নিয়ে নিয়েছিলাম, কারণ জলের গাড়ি আসার আর সম্ভাবনা নেই, তাই জলটা বাইরে থেকেই কিনে খেতে হলো।
পাঁচ লিটারের জলের বোতল আছে।
আর এখানে দেখছি গরম গরম সিঙ্গারা কিন্তু এই দোকানেও ভাজা চলছে। যাই হোক, এই সিঙ্গারার লোভ সামলে আবার গাড়িতে উঠে বাড়ির দিকে যাত্রা করলাম, কারণ কি বাড়িতে এসে চা খেতে হবে, চায়ের তেষ্টা খুবই পাচ্ছিল। আর চায়ের সাথে কিন্তু আমরা আবার টাটাও বগল দাবা করে নিয়ে এসেছিলাম, মানে ছানার পায়েস, সেটাও কিন্তু আমরা কিনে নিয়ে এসেছিলাম, সেটা এখন এনজয় করছি। যাই হোক, ভিডিওটা যদি এতক্ষণ দেখে থাকো তাহলে নিশ্চয়ই ভালো লেগেছে, তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।